একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় হঠাৎ দেখে একটি মরা গুইসাপ রাস্তার মধ্যে পড়ে রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুইসাপকে ডাক দিয়ে বললেন, হে গুইসাপ, রাস্তার মধ্যে তুমি মরা অবস্থায় পড়ে আছো, তোমার জন্য মানুষ চলাচল করতে পারে না, মানুষের অনেক কষ্ট হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাক শোনার সাথে সাথে ওই মরা গুইসাপের জবান খুলে গেল। মরা গুইসাপ বলতে লাগলো, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া যাইনাব ইলা ইয়াউমিল কিয়ামা। ওগো আল্লাহর রাসূল, আমি আপনার দরবারে উপস্থিত, আপনি আমাকে কি আদেশ দিবেন বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুইসাপের এই আওয়াজ শোনার পরে বলতেছে, এই গুইসাপ, তোমার কথা বলার শক্তি দিল কে? কথা বলো তো বলো, আরবি ভাষায় বলো, এই আরবি ভাষা তোমাকে কে শিক্ষা দিল? এত সুন্দর আরবি ভাষা আমি নবী কখনো কোনো প্রাণীর মুখে শুনেনি। এবার গুইসাপ ডাক দিয়া বলে, ওগো আল্লাহর হাবিব, আপনি আমার দিকে যখন ইঙ্গিত দিয়েছেন, আপনার ইঙ্গিতের কারণে সাথে সাথে আমার আল্লাহ আমার জবান খুলে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুইসাপকে ডাক দিয়া বলেন, হে গুইসাপ, তোমার সাথে আমি এখন কিছু কথা বলতে চাই। গুইসাপ বলল, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমি আপনার দরবারে উপস্থিত, আপনি আমার সাথে যা মনে চাই তাই বলতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুইসাপকে ডাক দিয়ে বলে, হে গুইসাপ, মান তাবুদ, তুমি কার ইবাদত করো? এইবার গুইসাপ নবীজিকে ডাক দিয়া বলে, আমি যেমন তেমন সত্তার ইবাদত করি না, আমি যে এমন সত্তার ইবাদত করি, ফিল আরদি সুলতানুহু ওয়া ফিস সামাই আরশুহু, জমিনের মধ্যে যার রাজত্ব চলে আমি এমন সত্তার ইবাদত করি, ওয়া ফিস সামাই আরশুহু, আসমানের মধ্যে যার আরশ রয়েছে আমি এমন সত্তার ইবাদত করি, ওয়া ফিল বাহরি সাবিলুহু, সমুদ্র বিদীর্ণ করে যিনি রাস্তা তৈরি করেন আমি এমন সত্তার ইবাদত করি, ওয়া ফিল জান্নাতি রাহমাতুহু, জান্নাতের মধ্যে যার রহমত, এমন সত্তার আমি ইবাদত করি, ওয়া ফিল জাহান্নামি ইকাবুহু, জাহান্নামের মধ্যে যার শাস্তি রয়েছে আমি এমন সত্তার ইবাদত করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুইসাপের এই কথা শোনার পরে আরেক আবেগ আপ্লুত হয়ে পড়লেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার গুইসাপকে ডাক দিয়ে বলে, হে গুইসাপ, তুমি আমাকে জানিয়ে দাও মান আনা, আমি কে? গুইসাপ ডাক দিয়ে বলে, আনতা রাসূল রাব্বিল আলামিন, নাযালা বিকার রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন, আনতা সাইয়্যিদুল আনবিয়া আনতা আখিরুল আম্বিয়া ওয়া বিয়াদিকা লিওয়াউল হামদি ওয়ালা ফাখরা। গুইসাপ ডাক দিয়া বলে, ওগো আল্লাহর রাসূল, আনতা রাসূল রাব্বিল আলামিন, আপনি হলেন বিশ্ব জগতের প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত রাসূল। নাযালা বিকার রূহুল আমিন, যেমন তেমন রাসূল আপনি নন, বরং আপনি এমন রাসূল যেই রাসূলের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে ওহী পাঠান। আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন, আপনার অন্তরে জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ ওহী পাঠান, যাতে করে দুনিয়ার মানুষকে এই ওহীর মাধ্যমে আপনি সতর্ক করে দিতে পারেন। আনতা আম্বি আনতা সাইয়্যিদুল আম্বিয়া, আপনি হলেন সমস্ত নবীদের সরদার। আনতা আখিরুল আম্বিয়া, আপনি হলেন সর্বশেষ নবী। ওয়া বিয়াদিকা লিওয়াউল হামদি ওয়ালা ফাখরা, কাল কিয়ামতের বিভীষিকাময় ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাতের মধ্যে প্রশংসার চাদর দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাতের মধ্যে প্রশংসার ঝান্ডা দিবেন। ওয়ালা ফাখরা, কিন্তু কোন নবীর উপরে আপনি কোন গর্ব করবেন না। মান আমানা বিকা ফাস, যেই ব্যক্তি আপনার উপর ঈমান আনবে, আপনি রাসূলের অনুসরণ অনুকরণ করবে, ফাজা, সে সফল হয়ে যাবে। ওয়ামান খাসিরা, আর যেই ব্যক্তি আপনি রাসূল থেকে বিমুখ প্রদর্শন করবে, ফাকাদ খাসিরা ওয়া খাবা, সে ক্ষতিগ্রস্ত হবে এবং লাঞ্ছিত হবে। কত সুন্দর কথা। গুইসাপ নবীজির প্রতি ঈমান আনলেন এবং বলতেছেন দুনিয়ার মানুষদেরকে জানাইয়া, মান আমানা বিকা ফাস, আপনার আপনি নবীর প্রতি যে বিশ্বাস স্থাপন করবে সে সফল হয়ে যাবে। আর যে আপনি নবীর উপর বিশ্বাস স্থাপন করতে পারবে না, আপনি নবীর আদর্শে নিজের জীবনকে বাস্তবায়ন করতে পারবেন।